হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome back to my video. আজকে ভিডিওটা খুব বেশি ক্রেজি, কারণ আজকে গাইস আমি কিন্তু গাইস মাত্র স্নান করলাম, মাত্র স্নান টান করা হয়ে গেছে, তখনই ব্লগ শুরু করে দিলাম মোবাইলে। আর গাইস আমি কিন্তু প্রত্যেকদিন রোস্ট আর গ্রিল দিয়ে ভাত খাই, মানে দুপুরের লাঞ্চটা আমি গ্রিল এবং রোস্ট এগুলো প্রত্যেক দিন ডেলি ডেলি গ্রিল আর রোস্ট আমি খাই লাঞ্চে, ডেলি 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 একদম খাই, প্রত্যেক দিনই একই খাবার খাই। সো আমি আজকে বললাম যে আমি ওগুলো খাবো না, আমি আজকে একটু অন্য খাবার খাবো। তাই গাইস ওরা অন্য খাবার রান্না কর, আমি পরে বললো যে কেন তুমি না প্রত্যেকদিন একই খাবার খাও? পরে আমি বললাম যে আজকে একটু ট্রাই করে দেখি অন্য খাবার কি। আমি গাইস জানি না ভাই অন্য খাবার কীরকম, আমি ডেলি ডেলি ওগুলো খাই, অন্য খাবার আমি খাই না। ও ভাই স্নান টান করা শেষ, স্নান টান করার পর আমার একটু শ্যুট চলবে, মানে আর কি একটু কাজ শ্যুট চলবে। আমার শ্যুটের মধ্যে টান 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 টান। আমার সর্দি লেগে গেছে। আর গাইজ আমি ভাত খাওয়ার পর প্রত্যেক দিনই গাইজ আমি গাইজ লাঞ্চ করার পর আইসক্রিম খেয়ে আমি গাইজ সকালে করে একটা আইসক্রিম খাই, তাই গাইজ আমার সর্দি লেগে গেছে ভাই, সর্দি লেগে গেছে, সেই জন্য এখন আর খাচ্ছি না। আর আমার বোন ওখানে ক্লাস করছে, আর এখানে আমি ফুটবল নিয়ে খেলছি। সো আমি তাড়াতাড়ি জামা কাপড় পরে নেই, তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। ইয়েস, জামা কাপড় পরে নেই, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকগুলা কাপড় গাইস আমার, আমি বুঝতেছি না কোনটা পরবো। তো গাইস অনেকক্ষণ পর একটা কাপড় খুঁজে পেয়েছি আর পরলাম। সো এখন আমি ডিনার করব, কিন্তু ভাই আমি আজকে অন্য কিছু দিয়ে ডিনার করব, কিন্তু গাইস আমার ওই ডেলি ডেলি ওগুলা খেতে খেতে মন চাচ্ছে এখন ওগুলাই খেতে। সো গাইস এখন আমি মাম্মিকে যাই বলে আসি, মাম্মি। হ্যাঁ বাচ্চা বলো। আমি না এখন রোস্টই খাবো, রোস্ট কি লোকলাই খাবো। আচ্ছা দিব। সো গাইস আমি এমনি বলেছিলাম, আমার ভাই আজকে আবার ওগুলা দিয়ে মজাই আসবে, মজা।